পুত্র সন্তানের আকিকা সম্পূর্ণ করলেন সিটিজি টিভি স্টাফ ও প্রাইভেট ডিটেকটিভ আল ইমরান। বিশেষ প্রতিবেদন সিটিজি টিভি স্টাফ ও প্রাইভেট ডিটেকটিভ আল ইমরান। শুক্রবার 12/7/2024 আল ইমরান তার পুত্র সন্তানের জন্য আকিকা দিয়ে থাকেন। সেই সাথে পুত্র সন্তানের জন্য দোয়া প্রার্থনা করেছেন সবার কাছে। তিনি তার পুত্র সন্তানের নাম রেখেছেন ইফরান সাজিদ। প্রতিটি পিতা মাতাই তার সন্তানদেরকে অত্যন্ত ভালোবাসেন। আল ইমরানও তার ব্যতিক্রম নন। আকিকার ওই সারাদিনের কর্মকাণ্ডে তার সাথে যারা সহযোগিতায় ছিলেন তারা হলেন বকুল, হাসান, নাহিদ ও মিমিম।